ওম শান্তি। আমাদের কেন রোগ হয় এবং কিভাবে রোগমুক্ত হব, এই নিয়ে আজ আমার কথা। একটি মানুষের রোগ হবার পেছনে অনেক কারণ থাকে, যথা অনিয়মিত ও শৃঙ্খল জীবনযাপন, অর্থাৎ সময় মতো খাওয়া দাওয়া না করা, না ঘুমানো ইত্যাদি। সুষম আহারের অভাব, অর্থাৎ জীবের স্বাদে খাওয়া, অতি ভোজন, ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া ইত্যাদি ইত্যাদি। এরপর আছে নেশা করা। আরও আছে আবহাওয়া ও পরিবেশের প্রভাবে কিছু অসুখ যা মানুষকে সময় সময় অসুস্থ করে তোলে। বংশবাহিত কিছু রোগ আছে যা মানুষ বংশ বংশ ধরে বহন করে চলে, অসুস্থ হয়, কিংবা এ জন্মের বা আগের জন্মের কোনো কর্মফল যা মানুষকে ভোগ করতেই হয়। আবার মনের কষ্ট মনে চেপে রাখতে রাখতে অনেকে আবার দেহকে অসুস্থ করে তোলে। শরীরের কষ্টের জন্য মানুষ চিকিৎসকের কাছে যায়, কিন্তু মনের কষ্টের কথা অনেক মানুষই বলতে চায় না, মনে চেপে রাখে, যার ফল খুব খারাপ হয়। এ সম্বন্ধে শুনুন শিবানী দিদি কি বলছেন। দিদি বলছেন, কোনো কোনো মানুষের ক্যান্সার হবার মতো দুরারোগ্য ব্যাধির মূল কারণ হলো দু বছর বা তিন বছর বা ছ মাস আগে হয়ে যাওয়া কোনো দুঃখকর ঘটনা, যা মনের মধ্যে যন্ত্রণার সৃষ্টি করে তুলেছিল এবং ধীরে ধীরে দেহে এসে তা বাসা বেঁধে এই রোগের সৃষ্টি করেছে। মনের মধ্যে কষ্টের ছোট ছোট গুটিগুলো ধীরে ধীরে বড় হয়ে ক্যান্সারের মতো রোগের সৃষ্টি করেছে। এই জন্য মনের কষ্টের গুটিগুলোকে সারানো দরকার। প্রাচীনকালে রাজারা তাদের সন্তানদের গুরুকুলে পাঠাতেন শিক্ষার জন্য, কেননা ভবিষ্যতে রাজা হবার জন্য, রাজ্যপাট সামলানোর জন্য প্রথমে কিভাবে নিজেকে সামলানো যায় তা প্রশিক্ষণের প্রয়োজন। এরপর কেউ যদি কাউকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কথা বলে, তখন সে দুভাবে তার প্রতিক্রিয়া দেখাতে পারে। প্রথমে সে মনে মনে তা পুষে রেখে ক্ষতস্থানটাকে আরও বাড়িয়ে ফেলতে পারে, কিংবা মলম লাগিয়ে, অর্থাৎ এ থেকে শিক্ষা নিয়ে ক্ষমা করে বা ভুলে গিয়ে সে সেই ক্ষতস্থানটাকে ভালো করতে পারে। দিদি একটি উদাহরণ দিয়ে বলছেন, একবার নার্সদের স্ট্রেস ম্যানেজমেন্টের উপর ক্লাস করার সময় একজন নার্স দিদি বলেছিলেন, রোগীরা যখন কোনো বিষয় নিয়ে রাগারাগি করে তখন তত কষ্ট হয় না, যতটা কষ্ট হয় ডাক্তারবাবু যখন রাগ করে কথা বলেন। দিদি উত্তরে বলেছিলেন, প্রকৃতপক্ষে সেই ডাক্তারবাবু নিজেই ডিস্টার্ব, তাই তিনি এরূপ আচরণ করেন। একথা জানার পর নার্স দিদির মন থেকে টেনশান দূর হয়ে গেল। উপরন্তু নার্স দিদির মনে চিকিৎসকের প্রতি সমবেদনার মনোভাবও সৃষ্টি হলো।
টেনশন থেকে নার্স দিদির যে মাথা ব্যথা হতো তাও কমে গেল। এই জন্য কখনো কথা বলে কাউকে মনে কষ্ট দেওয়া উচিত নয়। প্রয়োজনীয় কথা বেশি বেশি না বলে স্পষ্ট করে বলা প্রয়োজন। ক্রোধের দাস হয়ে নয়, অপমান করে নয়। অফিসের বস বদমেজাজি, তার কথা শুনে শুনে আপনি হয়তো খুব বিরক্ত। সেই বিরক্তি মনে চেপে রেখেছেন কিংবা বাড়িতেও নিয়ে এসে তা বাড়ির অন্যান্য সদস্যদের উপর প্রয়োগ করছেন। ফলে নিজে অসুস্থ হয়ে পড়ছেন এবং অন্যদেরও অসুস্থ করে তুলছেন। তাই বাইরের পরিস্থিতি বাইরেই রাখতে হয় কিংবা নিজের মনস্থিতি অচল, অটল, ধীর স্থির রাখতে হয়, যাতে কোনো আঘাতে তা নড়বে না। তাহলে হয় না কোনো অশান্তি এবং তার থেকে সৃষ্ট কোনো রোগ। কোনো নেতিবাচক কথাও মনে জমা করে রাখতে নেই। কথাকে বা কোনো ব্যবহারকে মনে রাখলে মনের ভেতর অনেক ক্ষতের সৃষ্টি হয়, যা শরীরের প্রভাব বিস্তার করে রোগের সৃষ্টি করে। তাই এ ধরনের কথাবার্তা, ব্যবহার, আচরণ ভুলে গিয়ে মনে মনে ক্ষমা করে দিতে হয়। উপরন্তু ওর উপর শুভকামনাও রাখতে হয়। এইভাবে মনের ঘায়ে প্রতিদিন মলম লাগাতে থাকলে একদিন রোগ সব শেষ হয়ে যায়। আর রোগ হয়ে গেলে ওষুধের সাথে সাথে নিজের মনের শক্তির প্রবাহ নিজের উপর প্রয়োগ করতে হয়। অনেক সময় তখন দেখা যায় ম্যাজিকের মতো দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। এই জন্য প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সারাদিনের সব যন্ত্রণা, কথা, ব্যবহার সব বাবাকে বলে মন খালি করে নিশ্চিন্ত মনে ঘুমোতে যেতে হয়। এতে মন ফ্রেশ হয়ে যায়, রোগ ব্যাধি দূরে থাকে। সবশেষে রোগ ব্যাধি সারানোর জন্য প্রতিদিন মেডিটেশন করতে হয়। মনটাকে ভ্রুকুটিতে নিয়ে চিন্তা করতে হয়, আমি এক শুদ্ধ পবিত্র আত্মা। চিন্তার সাথে সাথে তা অন্তর্চক্ষু দিয়ে দেখতেও হয়। আমি পবিত্র আত্মা, ভ্রুকুটিতে বসে দেহটাকে দেখছি। আত্মা থেকে শুদ্ধ ও শক্তিশালী এনার্জি আমার সমস্ত অঙ্গে অঙ্গে ছড়িয়ে পড়ছে। যে অঙ্গ অসুস্থ সেই অঙ্গ ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছে। এরপর আমি চিন্তা করছি, আমার ভাগ্য অত্যন্ত ভালো, আমাকে সবাই ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। যে কোনো কার্যে সফলতা আমার অবশ্যই আসবে। বাবা, তোমাকে আমার এই সুন্দর জীবনের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি এবার অন্তর্চক্ষু দিয়ে দেখছি সূর্যের কিরণের মতো বাবার আশীর্বাদ আমার শরীরের উপর পড়ছে। আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। আমি এখন সম্পূর্ণ সুস্থ। প্রতিদিন এইভাবে নিয়ম করে পরমাত্মার এনার্জি নিজের উপর প্রবাহিত করতে থাকলে শরীরের রোগ ও মনের ব্যাধি মিরাকেলের মতো রেসপন্স করবে, সেরে যাবে। আজ এতটুকুই। ওম শান্তি।